প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। অনেক বছর আগের কথা, দু হাজার একে যখন বিএনপি জোট সরকার গঠন করল, তখন আমাদের একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তাকে টিকটকার বলাই ভালো, একজন স্মার্ট টিকটকার। কেন টিকটকার বলছি? সেই লুৎফুজ্জামান বাবরের কথা বলছি। টিকটকার বলছি এই জন্যে, এখন টিকটকাররা যেভাবে গেট আপ থাকে তাদের, তাদের চুল স্পাইক করা থাকে, তাদের চুলের একাংশ নীল আর একাংশ লাল কিংবা সবুজ, এরকম রং করা থাকে, তারা নানা রকম গেট আপে হাজির হন টিকটকাররা, দৃষ্টি আকর্ষণ করবার জন্য মূলত। তো সেই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কিন্তু তখন টিকটকারের বেশেই হাজির হয়েছিলেন। তার সেই স্পাইক করা চুল, নানা রকম স্টাইল, কথা বলার ঢং, we are looking for শত্রুজ, smart spoken English, এইসব কারণে তিনি কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছিলেন পুরো দেশের মানুষের। বিনোদনের উপকরণও হয়েছিলেন। অনেকে বিনোদন, অনেকের বিনোদন হতো তার কথা শুনলে, তার গেট আপ দেখে। তো সেই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর আমলে একজন পূর্ণাঙ্গ স্বরাষ্ট্রমন্ত্রীও কিন্তু ছিলেন, নিশ্চয়ই আপনাদের অনেকের মনে আছে। আমি এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর কথা বলছি। তিনি ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফুল মিনিস্টার বা পূর্ণমন্ত্রী। তিনি উনিশশো একানব্বই থেকে পঁচানব্বই এই সময়টিতে বিমান বাহিনীর প্রধানও ছিলেন। পরবর্তীতে দু হাজার এক থেকে চার স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বিএনপির, আর তার ডেপুটি ছিলেন লুৎফুজ্জামান বাবর। তো ইন্টারেস্টিংলি ডেপুটি কিন্তু সবচাইতে বেশি ক্ষমতা এক্সারসাইজ করতেন। আলতাফ হোসেন চৌধুরীর ক্ষমতা কোথাও আছে বা তিনি একজন মন্ত্রী ছিলেন সে কথা আমরা কিন্তু তখন বুঝতে পারিনি। এটি কানাঘোষা চলতো যে এই মন্ত্রণালয়ের মন্ত্রী কে আসলে। তো ফুল মন্ত্রী ছিলেন ইনঅ্যাক্টিভ, প্যাসিভ, আর ক্ষমতা এক্সারসাইজ করতেন লুৎফুজ্জামান বাবর, আর নানা রকম বিতর্ক তৈরি করতেন। তো সেই সময়ে একটি দুর্ঘটনা ঘটেছিল, অনেক দুর্ঘটনাই ঘটেছিল, তো একটি দুর্ঘটনা সেই সময়ে অনেক আলোচিত হয়েছিল। ঢাকার রামপুরা এলাকায় একটি ছোট্ট কোলের শিশু, বিশ মাস বয়সী নওশিন, দু হাজার দুইয়ের নয় মে, দু হাজার দুই সালের নয় মে নওশিন বাবার কোলে রিকশায় করে কোথাও যাচ্ছিল। বিশ মাস বয়স ছিল নওশিনের। রাস্তায় ছিনতাইকারীদের গোলাগুলিতে নওশিন গুলিবদ্ধ হয়ে সেই সময় শিশু নওশিন মারা যায়। আর এটি নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল, মানুষ অনেক কষ্ট পেয়েছিলেন, বাংলাদেশের মানুষ। বিশ মাস বয়সী একজন একটি কোলের শিশু বাবার কোলে রিকশায় যাওয়ার সময় ছিনতাইকারীর গুলিতে এরকম মৃত্যুবরণ, এটি মানুষ নিতে পারেনি, খুব কষ্ট পেয়েছিলেন দেশের মানুষ। তো তখন আলতাফ হোসেন চৌধুরী গিয়েছিলেন সেই শিশুটির মা বাবাকে সান্ত্বনা দেবার জন্য। তো গিয়ে এক পর্যায়ে তিনি মন্তব্য করেন, তাদের সান্ত্বনা দেবার উপায় হিসেবে তিনি বলছিলেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, তাই দুঃখ করে লাভ নেই, আপনারা শক্ত হন।
তো বিশ্বাসের জন্য এটি একটি চমৎকার সান্ত্বনা, আর এইভাবেই মানুষ মানুষকে সান্ত্বনা দিয়ে থাকে। বাট একজন স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে মানুষ কিন্তু সেটি শুনতে চায়নি। তো মানুষকে সেই কথা শুনতে হয়েছিল, মানুষ ভালোভাবে নেয়নি। প্রচণ্ড বিতর্কিত হয়েছিলেন তিনি তখন, এবং অনেকেই সেই মন্তব্যকে ইনসেন্সিটিভ রিমার্ক হিসেবে গণ্য করেছিলেন তখন। তো ব্যাপক আলোচনা সমালোচনার মুখে শেষ পর্যন্ত তিনি আর স্বরাষ্ট্রমন্ত্রী থাকতে পারেননি। তাকে খুব সম্ভবত বাণিজ্য মন্ত্রণালয়ে ট্রান্সফার করা হয়েছিল, তিনি বাণিজ্য মন্ত্রী হয়েছিলেন পরবর্তীতে। আর তাতে করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একচ্ছত্র অধিপতি বনে গিয়েছিলেন সেই টিকটকার লুৎফুজ্জামান বাবর। যদিও তিনি বহু বছর পর, সম্ভবত সতেরো বছর সতেরো বছর পর ইদানিং হজরত মাওলানা হয়ে জেল থেকে বেরিয়ে আসলেন সম্প্রতি আমরা দেখলাম। সেই হজরত মাওলানা কিন্তু আগে ছিলেন টিকটকার। যাই হোক, তার প্রসঙ্গে আলোচনায় যাচ্ছি না, দরকার নেই। তো সেই Altaf Hossain Chowdhury, যিনি স্থানকাল পাত্র বুঝতেন না, মন্তব্য করতেন, কথা বলতেন, তিনি আসলে একজন সহজ সরল মানুষ আমি বলবো। তার সঙ্গে আমি অনেকটা এখন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তার খানিকটা মিল খুঁজে পাই। সলেম লুকিং কান্ট্রি জেন্টলম্যান, আগাগোড়া একেবারে গ্রাম্য ভদ্রতা, সাম্য মানে একেবারে সৌম্য শান্ত এরকম একজন মানুষ। স্থানকাল পাত্র বুঝে কথা বলেন না, কোথায় কোন কথা বলতে হয়, কিভাবে বলতে হয়, দুজনের মধ্যে ধারণা কম এই বিষয়ে। তো এতদিন পর হঠাৎ করে আমি আবার আলতাফ হোসেন চৌধুরীকে কেন নিয়ে আসলাম? তো তিনি কিছু ইন্টারেস্টিং কথাবার্তা আবারও বলেছেন সম্প্রতি তার নিজ জেলা পটুয়াখালীতে। গত শুক্রবার তার নিজ বাসায়, পটুয়াখালী জেলায় নিজ বাসভবনে বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কিছু কথা বলেছেন। সহজ সরল স্বীকারোক্তি, অত্যন্ত সত্যি কথা, এর চাইতে সত্যি কথা আর কিছু হতে পারে না। বাট বিএনপি হয়তো দল হিসাবে এই কথাগুলোকে ভালোভাবে নেবে না, এবং বিএনপি নেতাকর্মীরা ভালোভাবে নেননি। এই মন্তব্য বা কথাগুলো বলবার পর তিনি ট্রলড হচ্ছেন বিএনপি নেতাকর্মীদের দ্বারা। সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে অনেক কথা হচ্ছে, বিএনপি নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়েছে। কিন্তু এইবারে কিন্তু তার এই কথাগুলো ইনসেন্সিটিভ রিমার্ক বলা যাবে না, এতটাই সত্যি কথা যেগুলো আসলে আমাদেরও মনের কথা, দেশবাসীর মনের কথা। হ্যাঁ, বিএনপির নেতাকর্মীদের মধ্যে সৎ যারা, ক্ষুদ্রাংশ একটি অংশ আছে, তারা সৎ, নিরপেক্ষ, চাঁদাবাজ না, দখলদার না, তাদের ভালো লাগবে। কিন্তু বেশিরভাগ নেতাকর্মীর এই কথা মোটেই ভালো লাগবে না, লাগতেই পারে না, কারণ তাদের কর্মকাণ্ডের বিরোধী একেবারে এই কথাটি, এবং প্রশ্নবিদ্ধ করছে পুরো বিএনপিকে। তো তিনি কি বললেন আমরা একটু দেখে নেব। তো হেডলাইন করেছে প্রথম আলো, আর অনেকগুলো পত্রিকায় সেটি কভার করেছে পত্রিকা। তো প্রথম আলো হেডলাইন করেছে, আমরা লঞ্চঘাট বাস স্ট্যান্ড দখল করি। আলতাফ হোসেন চৌধুরী বলছেন, আমরা লঞ্চঘাট বাস স্ট্যান্ড দখল করি আর জামায়াত দখল করে বিশ্ববিদ্যালয়। বিএনপি নেতা আলতাফ। তো একটু ডিটেইলে যাব, তিনি কি বলছিলেন, কোন প্রসঙ্গে তিনি এই কথাগুলো বলছিলেন।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান Altaf Hossain Chowdhury বলেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জামায়াতের লোক, বিভিন্ন আদালত ও উচ্চ আদালতের বিচারক যারা হচ্ছেন তারা জামায়াতের লোক। আর আমরা কি করছি? তিনি বিএনপি নেতাকর্মীদের কথা বলছেন। লঞ্চঘাট, বাস স্ট্যান্ড, ফেরিঘাট দখল করছি। গত শুক্রবার জেলা শহরের নিজ বাসভবনে নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময়কালে এসব মন্তব্য করেন তিনি। এ সময় আলতাফ হোসেন চৌধুরী বলেন, আমি জামায়াতের বদনাম করছি না, আমি শুধু দুটি জিনিসের তফাৎ দেখালাম। শুধু নেতা হলেই হবে না, নেতার কোয়ালিটি থাকতে হবে। নেতা যদি মনে করে চান্দাবাজি করাই তার কাজ, দখলবাজি করাই তার কাজ, তাহলে নেতৃত্ব দেবে কখন? এর আগে গত মঙ্গলবার দুমকি উপজেলায় আয়োজিত এক মত বিনিময় সভায় তিনি বলেন, পটুয়াখালীতে এখন আর আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সব বিএনপি হয়ে গেছে। ভয়ঙ্কর কথা। দুই হাজার চব্বিশ সালের আগস্ট পরবর্তী সময়ে পটুয়াখালীতে যারা চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট করেছে তাদের নাম, ঠিকানা, ছবি সহ আমাদের ও সব গোয়েন্দা সংস্থার কাছে আছে। সময় মতো হাটে হাড়ি ভেঙে দেব, কেউ পালানোর পথও পাবে না। ভয়ঙ্কর স্টেটমেন্ট দলের বিরুদ্ধে। স্থানীয় বিএনপির উদ্দেশ্যে আলতাফ হোসেন চৌধুরীর দেওয়া বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানা মহলে প্রতিক্রিয়া দেখা দেয়। জেলা ছাত্রদলের সাবেক সভাপতি গাজী আশফাকুর রহমান বলেন, লঞ্চঘাট বাস টার্মিনাল ইজারার মাধ্যমে পরিচালিত হচ্ছে। তিনি এক এগারোর সময় দলের বিরুদ্ধে আত্মঘাতী বক্তব্য দিয়েছেন, এখনও তাই করছেন। আলতাফ হোসেন চৌধুরীকে অভিযুক্ত করছেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি। আলতাফ হোসেন চৌধুরীর বক্তব্যের বিষয়ে মন্তব্য করতে চাননি জেলা বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। তবে জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার বলেন, এ ধরনের আত্মঘাতী বক্তব্য তিনি বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন সে বিষয়ে আমি বোধগম্য নই। এ ধরনের বক্তব্যের কারণে তিনি মানুষের কাছে এখন হাসির পাত্র। তো আমি এই সুধাংশুর কথা একটু ধরবো, ধরে কথা বলবো। তো আলতাফ হোসেন চৌধুরী কি বলেছিলেন? নেতা হলেই হবে না, কোয়ালিটি চাই নেতার। তো তার মানে তিনি ইঙ্গিত করছেন পরোক্ষভাবে বিএনপির নেতাদের কোয়ালিটি নেই, পক্ষান্তরে জামায়াতের নেতারা অপেক্ষাকৃত বেশি কোয়ালিফাইড, তাদের কোয়ালিটি আছে। জামায়াতের আছে কোয়ালিটি লিডার্স, বাট সেইটি বিএনপির নেই। এই কথাই কিন্তু প্রমাণ হলো তার বক্তব্যে। এবং জেলা বিএনপি সাধারণ সম্পাদক সুধাংশু যে কথা বললেন, সরি স্নেহাংশু সরকার, তিনি বললেন সে বিষয়ে আমি বোধগম্য নই। প্রিয় দর্শক, তার ভাষা ঠিক হয়নি, তিনি ভালো বাংলা শেখেননি, তিনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক, তো তিনি কি করে, সরি সভাপতি, জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার, তিনি বললেন তার এই বক্তব্য ঠিক হয়েছে কিনা আমি সেই বিষয়ে বোধগম্য নই।
বাংলাটি মোটেই হয়নি, এটি কোনো বাংলার শ্রেণীতেই পড়েনি। কোনো ব্যক্তি কখনো এইভাবে কথা বলেন না, আমি বোধগম্য নই। ব্যক্তিকে বলতে হয় এই বিষয়টি, এই বিষয়টা বোধগম্য নয় আমার কাছে। বোধগম্য বাংলাটির ইংরেজি হলো আন্ডারস্ট্যান্ডেবল। আমি এই বিষয়ে আন্ডারস্ট্যান্ডেবল নই, এটি কি হতে পারে? বিষয়টি আমার কাছে আন্ডারস্ট্যান্ডেবল না, বিষয়টি আমার কাছে বোধগম্য নয়, এটি হতে পারে। তো তিনি ব্যক্তি হয়ে বলছেন আমি বোধগম্য নই। তো এই যদি হয় একজন জেলা পর্যায়ের সভাপতির অবস্থা, লেখাপড়ার অবস্থা, বাংলা ভাষায় দক্ষতা, তাহলে Altaf Hossain Chowdhury নিশ্চয়ই কিছু ভুল বলেননি। তিনি ঠিক কথাই বলেছেন, বাট তার দলের কাছে তিনি প্রশ্নবিদ্ধ এবং সম্ভবত এই জন্য তাকে শাস্তিও ভোগ করতে হতে পারে, আমি জানি না, হতে পারে। তিনি কিন্তু কিছু ভুল বলেননি। আর জামাত ইসলাম সম্পর্কে তিনি যে বক্তব্য করেছে দিয়েছেন সেই বিষয়ে আমাকে একটু কথা বলতে হচ্ছে। কেউ আমাকে ভুল বুঝবেন না, আমি জামায়াতের কাছ থেকে কোনো সুবিধা নেইনি, নেবার কোনো সুযোগ নেই, তারা অন্যায় সুবিধা মানুষকে দেনও না বোধহয়। কিছু কথা এখানে বলতে হচ্ছে। আলতাফ হোসেন চৌধুরীর বিশ্লেষণ চমৎকার, রিয়েলিস্টিক, একেবারে সত্যি কথা। কারণ জামাত ইসলামের মতো দলটি তাদের নেতাকর্মীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা রেখেছে, তাদের পাঠচক্র আছে, তাদের ওয়ার্কশপ আছে, নেতাকর্মীদের বিভিন্ন বিষয় তারা প্রশিক্ষিত করেন এবং এটি চলতে থাকে, অনগোয়িং প্রসেস। তাদের নেতাকর্মীদের লেখাপড়া করতে হয় টাইম টু টাইম, যারা আপলাইন আছেন, যারা সিনিয়র আছেন তাদের কাছে রিপোর্ট পেশ করতে হয়, অনেক ব্যাপার আছে এখানে। তাদের কিন্তু চলমান থাকে প্রক্রিয়াটি, শেখার প্রক্রিয়া। তো যারা নিয়তই শিখছে তাদের মধ্যে তো নেতৃত্বে, তাদের নেতৃত্বে গুণ থাকবে, নেতৃত্বে গুণ থাকবে, নেতৃত্বতে তারা কোয়ালিটি খুঁজে পাবে। আমরাও দেখি, আমরা যদি তাকাই অন্যান্য দলের নেতৃবৃন্দ এবং জামায়াতের নেতৃবৃন্দ, কোয়ালিটেটিভ পার্থক্য চোখে পড়ে। কারো জামাত ইসলাম করবার দরকার নেই, বাট সত্যের খাতিরে এই কথা বলতে হবে। কোয়ালিটেটিভ পার্থক্য চোখে পড়বার মতো। অন্যদের যে পার্থক্য দেখা যায় সেটি হলো কোয়ান্টিটেটিভ, পরিমাণগত পার্থক্য, অর্থাৎ দলে লোক বেশি, গুন্ডা পান্ডা, ছিনতাইকারী, চাঁদাবাজ, দখলদার, টেন্ডারবাজ, লোকের সংখ্যা অনেক বেশি, অর্থাৎ কোয়ান্টিটেটিভ পরিমাণগত বিষয় যাচ্ছে। আর জামাত ইসলামের মতো দল, আদর্শভিত্তিক সংগঠন যেহেতু, সেখানে কোয়ান্টিটির জায়গা নেই, জায়গাটি হলো কোয়ালিটির, কোয়ালিটেটিভ চেঞ্জ তারা আনছে, নিরন্তর চেষ্টা করছে আনবার জন্যে। আদর্শভিত্তিক সংগঠনগুলোকে এভাবেই করে। এক সময়, যদিও এখন আমার উদাহরণটি একেবারে ডায়ামেট্রিকলি অপোজিট যাবে, বাট আমাকে বলতে হচ্ছে, কমিউনিস্ট পার্টি এক সময়, কিংবা ছাত্র সংগঠনগুলোর কথা যদি বলি, ছাত্রইউনিয়ন, ছাত্রমৈত্রী, এইসব দলগুলো কিন্তু লেখাপড়া করত, তাদের কর্মীদের প্রশিক্ষণ দিত, তাদেরও পাঠচক্র হতো, লেখাপড়ার বিষয়টি নিয়মিত ছিল তাদের ওখানে। এখন কি অবস্থা আছে আমি জানি না, তারা তো দল হিসেবে আমি বলতে গেলে আমার বিবেচনায় তারা মরেই গেছে, বেঁচে নেই, নাম সর্বস্ব, সাইনবোর্ড সর্বস্ব দল হিসেবে টিকে আছে। তো লেখাপড়ার কি অবস্থা আমি জানি না, বাট জামাত ইসলাম কখনোই লেখাপড়া ছাড়েনি, ওয়ার্কশপ ছাড়েনি, কর্মীদেরকে অ্যাওয়্যার করা, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, নানা রকমভাবে তারা কর্মীদের এডুকেট করেই চলেছে ক্রমশ। তাহলে সেইটির একটি প্রভাব তো পড়বে, তারা যেখানেই যাক, তারা শিক্ষকতায় যাক সেখানে একটি প্রভাব পড়বে, তারা বিচার কার্যে যাক সেখানে একটি প্রভাব পড়বে, যেখানেই যাক কোয়ালিটির ছাপ কিন্তু সেখানে দেখা যাবে। কারণ কর্মীরা, নেতারা প্রশিক্ষিত, শিক্ষিত, এডুকেটেড। এবং নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে সেখানে মাসল পাওয়ারের কোনো ক্ষমতা নেই। কেউ বলতে পারবে না আমার গায়ে খুব মাসল আছে, আমার চকচকে মোটরসাইকেলধারী পাঁচশো কর্মী আছে, আমি সেই পাঁচশো কর্মী নিয়ে কালকেই শোডাউন করব, কালকে বিরোধী দলকে ভয় দেখিয়ে দেব। এইসব করলে কোনো লাভ নেই। এইভাবে জামাত ইসলামের নেতা হওয়া যায় না, ছাত্র শিবিরের নেতা এভাবে হওয়া যায় না। কোয়ালিটির ব্যাপার আছে। কেউ জোর করে বলতে পারে না যে আমার অনেক শক্তি, অনেক চেলাপেলা, চাঁদাবাজি অনেক বেশি করি, নীলক্ষেত পুরো আমার দখলে, আমি নীলক্ষেত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, এইসব বলে কেউ নেতা হতে পারে না। অভ্যন্তরীণ কিছু বিষয় আছে, কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু স্ট্যান্ডার্ডস আছে, সেগুলো ফুলফিল করতে হয়, হলেই পরে নেতা হওয়া যায়, নাইলে হওয়া যায় না। তো সবগুলো দলেরই কিন্তু এটি করতে হবে। আমি মনে করি জামাত ইসলাম অন্য দলের জন্য শিক্ষক হতে পারে এই ব্যাপারে। তাদেরকে জামাত ইসলামে জয়েন করতে হবে না, তারা নিজ নিজ দলে থাকবেন, তবে নিজের দলের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেবেন, ওয়ার্কশপের ব্যবস্থা করবেন, লেখাপড়ার ব্যবস্থা করবেন, টাইম টু টাইম বিভিন্ন বই তাদেরকে ধরে দেওয়া যেতে পারে, ধরিয়ে দেওয়া যে এই বই পড়তে হবে, এই বই পড়ে যে বই থাকবে রাজনীতি বিষয়ে, দর্শন বিষয়ে, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে, সব বিষয়ে সেই বই থাকবে। বিজ্ঞান হতে পারে, ভাষা হতে পারে, সেই বইগুলো তারা টাইম টু টাইম পড়বে, পরে আপলাইন তাদের যারা সিনিয়র আছেন তাদের কাছে রিপোর্ট করবে সেই বই বিষয়ে তার কি ধারণা, বুক রিভিউ লিখবে দরকার হলে। এইভাবে সবগুলো দল তাদের নেতাকর্মীকে প্রশিক্ষিত করতে পারে এবং নেতাকর্মীরা ব্যস্ত থাকতে পারে লেখাপড়ার মাধ্যমে। এখন তো তাদের কোনো কাজ নেই, কাজ না থাকবার কারণে তারা গুন্ডামি, চাঁদাবাজি, দখলদারিত্ব সব করছে। তারা কাজ নেই তো খই ভাজ, খই ভাজতে ব্যস্ত আছে এখন। লেখাপড়ায় ঢুকিয়ে দিলে, প্রশিক্ষণে ঢুকিয়ে দিলে, ওয়ার্কশপ থাকলে তারা ব্যস্ত থাকবেন ক্রমশই এবং রাজনীতি করবার একটা উদ্দেশ্য বুঝতে পারবেন। তো এই জিনিসটি কিন্তু দরকার, বাংলাদেশের রাজনীতিতে এটা জরুরি হয়ে পড়েছে। শুধু জামাত ইসলাম এই কাজ করলে হবে না, দেশে তো শুধু জামাত ইসলামের নেতাকর্মী থাকছে না, অন্য দলের নেতাকর্মীরাও থাকছে এবং তারা আমাদের জীবনকে মিজারেবল করে তুলছে ক্রমশই। অন্য পলিটিক্যাল পার্টির নেতাকর্মীরা, অ্যাক্টিভিস্টরা আমাদের জীবনকে মিজারেবল করে তুলছে। আমরা যারা নন পলিটিক্যাল, কোটি কোটি মানুষ আমরা আছি, আমাদের জীবনকে তারা মিজারেবল করে তুলছে। তাদের অপকর্ম, তাদের অপকাণ্ড লোকের জীবন মিজারেবল করে তুলছে। চাঁদাবাজি, দখলদারিত্ব, টেন্ডারবাজি, গুন্ডামি, ভীতি প্রদর্শন, কি করছে না তারা। তো এটার থেকে বেরিয়ে আসতে হলে আর কোনো উপায় নেই, দলগুলোকে নেতাকর্মীদের প্রশিক্ষণ, লেখাপড়া এইসব বিষয়ে মনোযোগ দিতে হবে, তবেই গুণগত পার্থক্য আসবে সবগুলো দলে বাংলাদেশের সার্বিকভাবে রাজনীতিতে। আর যদি না হয় তাহলে চাঁদাবাজি করতে করতে একসময় নিজেরা নিজেদের মারবে, মেরে দলগুলো ধ্বংস হয়ে যাবে, মানুষ ঘৃণা প্রকাশ করবে। এখনই করছে, মানুষ থুতু ফেলছে অনেকের প্রতি।
বিতৃষ্ণা তৈরি হয়েছে অনেকের মনে। তারা দলের নাম শুনতে পারে না, রাজনীতির নাম শুনতে পারে না। যদি শুনতেই পারত তাহলে সাম্প্রতিক গবেষণায় ব্র্যাকের বেরিয়ে আসতো না যে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ পার্সেন্ট মানুষ কাকে ভোট দেবে এখনো ডিসাইড করেনি। এই বিষয়টি কিন্তু প্রমাণ করে রাজনীতির প্রতি মানুষের ঘৃণা, রাজনীতিকে মানুষ অপছন্দ করছে। তবে হ্যাঁ, জুলাই অভ্যুত্থানের সময় একযোগে সমস্বরে সমভাবে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষ আন্দোলন করেছে। এটি কোনো রাজনীতির বিষয় না, এটি একজন স্বৈরাচারীকে, একজন ফ্যাসিস্টকে, একটি পিশাচকে ভাগাবার একটি বন্দোবস্ত ছিল। সবাই মিলে সেটি আমরা করেছি। এটিকে আমি রাজনীতি বলবো না। এটি একটি মহৎ প্রচেষ্টা ছিল দেশবাসীর পক্ষ থেকে দেশকে ঠিক করবার জন্যে, দেশকে, রাষ্ট্রযন্ত্রকে মেরামত করবার জন্যে। সেই প্রচেষ্টাকে রাজনীতি আমি বলছি না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।